Gangasagar মেলার আগে কপিল মুনির আশ্রমের সামনে পুণ্যার্থীদের সুবিধার্থে বসানো হয়েছিল ওয়াটার এটিএম মেশিন। বেশ কয়েকদিন সেই ওয়াটার এটিএম মেশিন থেকে পানীয় জলের সুবিধাও পেয়েছিল সাধারণ মানুষ। এখন আর সেই ওয়াটার এটিএম মেশিন থেকে পানীয় জল মিলছে না। সমস্যায় পড়তে হচ্ছে গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে আসা পুণ্যার্থী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের। কপিল মুনির আশ্রমে আসা পুণ্যার্থীদের বাড়তি টাকা দিয়ে কিনতে হচ্ছে পানীয় জল। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, গঙ্গাসাগর মেলার আগে এই ওয়াটার এটিএম মেশিনের উদ্বোধন করেছিল সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মেলা শেষ হয়ে যাওয়ার পর থেকে বন্ধ হয়ে পড়ে এই ওয়াটার এটিএম মেশিন, যার ফলেই সমস্যায় পড়তে হচ্ছে পুণ্যার্থী থেকে স্থানীয় ব্যবসায়ীদের। পুণ্যার্থীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা এই ওয়াটার এটিএম থেকে জল পাচ্ছেন না, ফলত টাকার বিনিময়ে তাদের জল কিনে খেতে হচ্ছে। অন্যদিকে স্থানীয় ব্যবসায়ীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলেও জানান তারা।
দাবি যথেষ্ট এবং যথাযথ বলে আমি মনে করি। এই যে ওয়াটার এটিএমগুলো আমরা তৈরি করে রেখেছি, সেই ওয়াটার এটিএমগুলো ইতিমধ্যেই কিছু কিছু মানে যান্ত্রিক গোলযোগ হয়েছে, সেগুলোকে চটজলদি, যেমন কপিলমুনির সামনে যে ওয়াটার এটিএম আছে সেটা আমাদের জিবিডিএ, যেটা গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, উনারাই নির্বাচন মানে ওনারাই ওইটাকে দেখভাল করছেন এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে যে ওয়াটার এটিএম আছে সেই এটিএমটা আমরাই দেখভাল করছি। তো সব মিলিয়ে দ্রুত এটাকে সারানোর ব্যবস্থা নিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে পানীয় জলটা দেওয়া যায়, ঠান্ডা জল দেওয়া যায়।
কী দোষ হয়েছে তা আমরা জানি না। সাগর মেলার থেকে বন্ধ, জল এখনও ভালো পড়ে না। অনেক লোক এসে ফিরে যায়, অনেককে আমরা ট্রাই করেছি তাও হয়নি, জলই পড়ে না।
এখন তো তীব্র গরম।
পয়সা দিলে পয়সা রিটার্ন চলে আসে।
না না, জল পড়ছে না। সেই উদ্বোধন দিন উদ্বোধনের দিন একদিন পড়েছিল, ঠিক আছে, তারপর থেকে আর কোনো জলই পড়েনি, আর কারেন্টও নেই টোটালি। তার এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো হাজার হাজার দর্শনার্থী আসে, কিন্তু সবাই জল টল খুঁজে, কিন্তু জলটাই এখানে পাওয়া যায়নি। তা জলটা পড়লে খুব ভালো হতো, সবার উপকার হতো। যারা গরিব দুঃখী, যারা মাগাযাচা করে বা যারা ব্যবসায় করে, যারা পুণ্যার্থী আসে, তারাও যদি মানে জলটা পেত খুব উপকার হতো।
দেখুন, এ সমস্যা দীর্ঘদিনের। গঙ্গাসাগর মেলায় কোটি কোটি টাকা ব্যয় হয়। আমাদের এই এলাকার এমএলএ প্লাস উন্নয়ন মন্ত্রী, এরা গঙ্গাসাগর মেলার সময় ঘটা করে সাত থেকে আট লক্ষ টাকা এক একটা ওয়াটার এটিএম তৈরি করে, মেলার সময় জল পায়। আর এখন কিন্তু মানুষ জল পায় না। পুরোটাই হচ্ছে কাটমানির ব্যাপার।